শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। কেন বলো তো? কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না, খুব ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তোমরা এখন বলবে আমি জানি যে বিয়ে বাড়িতে ঠান্ডায় রাত জেগে অনেকক্ষণ ছিলাম, মজ মস্তি করেছি, তাই ঠান্ডা লেগেছে। কথাটা মিথ্যে না, সত্যি। তো ঠান্ডা ঠান্ডা লেগে দেখো এখন আমার মাথা ব্যথা, মাথা দেখে বুঝতেই পারছো তেল টেল দিয়ে কী অবস্থা। তেল দিলেও ঠান্ডা লাগে জানো, ব্যথার জন্য, মাথা ব্যথার জন্য তেল দিই, কিন্তু আবার ঠান্ডা লেগে যায়। তো এই যে এখন একটু চা বানিয়ে নিয়ে আসলাম। ঠান্ডা লেগেছে, চাটা খেলে আরাম লাগে, ভালো লাগে। আর আমি না ঠিক করে দাঁড়াতে পারছি না, মেঝেটা এত ঠান্ডা, তো পায়ের নিচে ওই যে শোলাগুলো আছে, শোলাটার উপরে দাঁড়িয়েছি, তাই সমান হয়ে দাঁড়াতে পারছি না। তো আজকে যেটা বলছিলাম, আজকে শরীরটা ভালো না, তাই এই দুদিন থেকে তো ব্লগ বানাই নাই, দেখেছো তোমরা যা ভিডিও বানিয়েছি বিয়ে বাড়িতেই বানিয়েছি, ওইগুলোই তোমাদেরকে দুই দিন দেখাচ্ছি। তো আজকে আর তো ওই ভিডিও নাই, আছে কিন্তু ওইগুলো আর দিতে চাই না, কারণ শুধু গানের ভিডিও তো, তাই আর দিলাম না। আর বারবার যে মিউট করে ভয়েসটা দিতেও খুব বিরক্ত লাগছিল, তাই আর এডিটিং করার সময় নেই। তো ভাবলাম যাই বন্ধুদের একটা মেসেজ ছেড়ে দেই, একটা দিনটাও মানে মিস যাবে না, ছোটোখাটো একটা মেসেজ ছেড়ে দিই। তো ওর জন্যই সন্ধ্যাবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর শরীরটা এতই খারাপ লাগছে, কোনো কাজ করতে ইচ্ছা করে নেই, কিন্তু অনেক ধোয়া কাচা করলাম তবু। এই যে দেখো চেয়ারে জামা কাপড় টাল হয়ে আছে, এগুলা দুই একটা তারে মেলতে হবে, ড্যাম ড্যাম আছে, আর কিছু ভাঁজ করে রাখতে হবে, তো ওইটুকু করতে ইচ্ছা করতেছে না। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলছি, দুই একজন বন্ধুর ভিডিও আমার ডিউ পড়ে আছে, মানে দেখতে পারি নাই, সময় হয় নাই। তো ওই বন্ধুদের বলছি যে খারাপ পেও না, আমি দেখে নিব। তো এইটুকুই বলতে আসলাম যে আজকে ব্লগ দেখো রাতুল কেমন সুর লাগাইছে দেখছো। আর একটু দেখো মানে মুখটা এতটা ফুলে গেছে, কেমন লাগতেছিল, তাই যে তোমাদের সামনে আসলাম এখন, তাই এই যে টিপটা আর একটু ঠোঁটে লিপস্টিক লাগিয়ে আসছি। এই দুইটা যদি না থাকে না তাহলে আমার মুখটা পুরা হাঁড়ির মতো দেখা যাবে, সেই কারণে খুব খারাপ লাগছে, চোখ টোক দেখে বুঝতে পারছো। তারপর আরেকটা টেনশন আছে, ওইটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু সেটা আমি শেয়ার করতে পারবো না কাজের বিষয় নিয়ে, তাই করলাম না। তো আজকে আরেকটা দুঃখের বিষয়, মানে কি বলবো, সময় খারাপ হলে যা হয়, যেটা নিয়ে আরও তোমাদের সামনে আসলাম বলার জন্য। আজকে আমার এক পিসির বাৎসরিক কাজ। সে এক বছর আগে সেই পিসিকে অনেকেই হয়তো সুমাদি বলতে পারবে, কারণ সুমাদি সেই আগের থেকে শুরুর থেকে আমার ব্লগ দেখে। সেই পিসি মারা যাওয়ার ব্লগও দেখেছে মনে হয়, সুমাদি জানে। ওই পিসির আজকে এক বছর হয়ে গেল বাৎসরিক কাজ, কিন্তু যেতে পারলাম না। পিসি যখন মারা গিয়েছিল 13 দিন পরে যে শ্রাদ্ধ হয়, সেই শ্রাদ্ধতেও যেতে পারি নাই রাতুলের জন্য, ওই যে ঠান্ডার জন্য। আর তখন রাতুলের পা ভাঙা ছিল, সবে মাত্র কয় মাস হয়েছিল, তাই যাইতে পারি নাই। আর এবার যেতে পারলাম না, যে আমার শরীর ভালো না, তার মধ্যে এখানে কাজের এখানে একটা ঝামেলার জন্য, তা এবার বাৎসরিকেও যেতে পারলাম না। তার মধ্যে কালকে রাহুলের পরীক্ষা, আরও টেনশন, মানে টেনশনই টেনশন। রাহুলের কালকে পরীক্ষা, সেই কারণে সব কিছুর দিকে দেখে আর যাওয়া হলো না। তো আর কি বলবো বন্ধুরা, ব্লগ বানাই নাই, শুধু শুধু ভিডিওতে এসে অত কথা বলে তোমাদের মুড আমি নষ্ট করতে চাই না। কারণ আমি শুনি যে বেশি আর বকলে নাকি তোমরা স্কিপ করে যাও, তোমাদের ভালো লাগে না, বেশি কথা শুনতে চাও না, তোমরা কাজ দেখতে ভালোবাসো। যাই হোক, যেটাই হোক, আমার একটা মেসেজ ছাড়াচ্ছিল যে আজকে কেন ব্লগ আজকে না দুদিন থেকে কেন ব্লগ বানাতে পারছি না, সেটাই বলে দিলাম। অনেক টেনশনেই টেনশন, রাহুলের পরীক্ষা, এদিকে পিসির বাৎসরিকে যেতে পারলাম না, এইখানে একটা ঝামেলা, এদিকে শরীর ভালো না, তাই ব্লগ বানাতে পারি নাই। তোমরা কিছু মনে করো না, দু একজনের বন্ধুর ব্লগ দেখতেও পারছি না, সবার দেখে নিব, টেনশন করো না। তো আজকের মতো আমি এখানেই শেষ করে দিই। চাটা খাই, বেশি ঠান্ডা হলে ভালো লাগবে না, মাথা ব্যথা কমবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে চেষ্টা করব ব্লগ দেওয়ার, ঠিক আছে? টাটা।